কাঁথির মির্জাপুরের শ্যামাপুজো নাম সংকীর্তনের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের কাঁথি দেশপ্রাণ ব্লকের মির্জাপুরে একটি অনুষ্ঠানে উপস্থিত হলেন মির্জাপুরে জেমস বন্ড শূন্য শূন্য সাত ক্লাবের আয়োজিত সর্বজনীন শ্রী শ্রী শ্যামাপুজো এবং আঠাশতম প্রহর অখণ্ড ও তারক ব্রহ্ম নাম সংকীর্তন অনুষ্ঠানে যোগদান তিনি বিরোধী দলনেতা হিসেবে শুভেন্দু অধিকারীর উপস্থিতি অনুষ্ঠানটিকে বাড়তি গুরুত্ব দিয়েছে এই ধরনের ধর্মীয় অনুষ্ঠানে স্থানীয়দের সঙ্গে জনসংযোগ করেন প্রসাদ বিতরণ করেন

জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে গেছিলাম আমি সেখানে দাঁড়িয়ে বলেছি বিএল তৃণমূল বিজেপি কোন দলের কথা শুনবেন না ইলেকশন কমিশনের কথা শুনবেন

ইসবার বাঙালি মেয়ে হিন্দু জাগরণ হওয়ায় আর এলোক জানে বলা ভারতীয় মুসলিমদের তো সমস্যা নিয়ে আমরা বারবার বলেছি এসআইআর নতুন নয় স্বাধীনতার পরে আটবার হয়েছে লাস্ট দু হাজার দুয়ে হয়েছিল দু হাজার তিনে ভোটার লিস্ট বেরিয়েছিল অসুবিধাটা কোথায় ছাব্বিশ লক্ষ নাম বাদ গেছে बांग्लादेशी अनुप्रवेशी देर नाम जाए भारतीय मुसलमान होते हैं सिख होते हैं जैन होते, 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 होते से, नहीं। तरीके से, तरीके नहीं। से क्या होगा आगे देखा जाएगा कुछ होगा तो इलेक्शन कमीशन जिम्मेदारी लेगा उसका कॉन्स्टिट्यूशनल पावर है पहले से सब क्वेश्चन करने का जरूरत भी नहीं है बंगाल में गुंडागर्दी चलता है रोज चलता है ইলেকশন কমিশন দেখে গা নেই দেখে তো লিডার অফ অপোজিশন ভি হাই বিজেপি সংরক্ষণ দেওয়াজ উঠাইগা কানুনি তরিকে বাংলাদেশি মুসলমান তাড়াতাড়ি বাংলা ছাড়ো এর আগে নিউ মার্কেট ফাঁকা করে দিয়েছিলাম হাজার হাজার পালিয়েছে আগামী দু তিন দিনের মধ্যে ফাঁকা হয়ে যান